কোন ভিটামিনের অভাবে পুরুষ দেহে শুক্রাণু কমে যায়, আর এই শুক্রাণু যদি একজন পুরুষের দেহে কমে যায় তাহলে তার যৌন জীবনে যে কি দশা নেমে আসে এ সম্পর্কে সকলে আপনারা অবগত আছেন। আজকের ভিডিওতে এই ভিটামিনের অভাবজনিত ফল, মানে নারী পুরুষ নির্বিশেষে সকলের অভাবজনিত ফল এবং এই ভিটামিনের খাদ্য উৎস, মানে কোন কোন খাদ্যে আমরা এই ভিটামিন পাবো এই সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদের সামনে খুব সহজ সরল ভাষায় এক্সপ্লেন করে শোনাবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার এই যে যে প্রশ্নটি আমি প্রথমেই বললাম যে কোন ভিটানে ভিটামিনের অভাবে পুরুষের শুক্রাণু কমে যায়, এটার উত্তর হচ্ছে ভিটামিন বি টুয়েলভ। এবার এই ভিটামিন বির সাতটি ক্লাসিফিকেশন আছে, মানে সাত প্রকার। সেটা হচ্ছে vitamin B one, vitamin B two, vitamin B three, vitamin B four, vitamin B five এবং ভিটামিন বি সিক্স ও ভিটামিন বি টুয়েলভ। এই সাতটি ক্লাসিফিকেশন আছে। তো এই সাতটি ক্লাসিফিকেশনের মধ্যে ভিটামিন বি টুয়েলভের অভাবে পুরুষের কিন্তু শুক্রাণু কমে যায়। এবার আমরা জেনে নেব নারী পুরুষ নির্বিশেষে এছাড়াও আর কি কি অসুবিধা বা এর অভাবজনিত ফলগুলো কি। নাম্বার ওয়ানে বলি, সম্পূর্ণ বিশ্রামে থাকার পরেও ক্লান্তি বা অলসতা বোধ। কথাটা কি বলা হয়েছে যে আপনি সবসময় বিশ্রামে আছেন এবং তথাপিও কিন্তু আপনার ক্লান্তি আর অলসতা যাচ্ছে না। যদি আপনার শরীরে বা বডিতে এরকম ধরনের কোনো উপসর্গ দেখা দেয় তাহলে বুঝে নিতে হবে আপনার শরীরে বি টুয়েলভের অভাব হয়েছে। নাম্বার টুতে বলি, বিভিন্ন প্রকার মানসিক সমস্যা। এই ভিটামিন বি টুয়েলভের অভাব হলে বিভিন্ন রকম মানসিক সমস্যা, মানে স্ট্রেস বলা হয়, এই স্ট্রেস এসে যায়। বিভিন্ন প্রকার মানসিক সমস্যা, রাত্রে অনিদ্রা, মাথার মধ্যে খারাপ লাগা, এই ধরনের মানসিক সমস্যাগুলো এসে যায়। নাম্বার থ্রিতে বলি, শারীরিক ও মানসিক হরমোনের অভাব। আমাদের শরীর থেকে কিছু প্রকার হরমোন আছে শারীরিক গঠনে সাহায্য করে, আর কিছু কিছু হরমোন আছে মানসিক বিকাশ ঘটায়। তো এই দুই ধরনের যে হরমোন, শারীরিক এবং মানসিক হরমোন, তারও কিন্তু অভাব দেখা দেবে ভিটামিন বি টুয়েলভের অভাবে। নাম্বার ফোরে বলি, হাত পায়ের অসাড়তা, কাঁপুনি, জন্ডিস, তারপরে হচ্ছে জিভ ফোলা, স্মৃতিশক্তি দুর্বলতা, এইগুলো কিন্তু এর অভাবে দেখা দেবে। হাত পায়ের অসাড়বোধ, হাত পাও ঠান্ডা হয়ে যাওয়া, কাঁপুনি হওয়া, জন্ডিস রোগও কিন্তু হয়, জিভ ফুলে যায়, স্মৃতিশক্তি দুর্বলতা মানে মনে থাকে না, এই ভিটামিনের অভাবেই হয়।
নাম্বার ফাইভে বলি, শুক্রাণু কমে অকাল বার্ধক্য আসে। এটা পুরুষদের ক্ষেত্রে এবং মহিলাদের ক্ষেত্রে উভয়ই হয়। একজন পুরুষের বয়স তিরিশ বছর, তাকে দেখে মনে হচ্ছে যেন পঞ্চাশ বছরের। মানে এই যে যে রোগটি, এই রোগটিকে বলা হয় অকাল বার্ধক্য। মানে অল্প বয়সে চুল পেকে যায়, অল্প বয়সে বৃদ্ধ বৃদ্ধ ব্যক্তির মতো দেখা দেয়, এটাকে বলা হয় অকাল বার্ধক্য রোগ। তো এই ভিটামিন বি টুয়েলভের অভাবে এই অকাল বার্ধক্য রোগটি কিন্তু এসে যায়। তো দেখুন, আমি এই ভিটামিন বি টুয়েলভের অভাবে মানে অভাবজনিত কারণে কি কি রোগ ব্যাধি বা কি অসুবিধাগুলো হয় সেই সম্পর্কে কিছু তথ্য আপনাদের এক্সপ্লেন বা ব্যাখ্যা করে শোনালাম। এবার আমরা জেনে নেব যে এই ভিটামিনের উৎস কী। তো এই ভিটামিনের উৎস আমাদের খাদ্যের মধ্যে আছে, মানে খাদ্য তালিকায় যদি আমরা এই খাদ্যগুলো রাখতে পারি তাহলে কিন্তু ভিটামিন বি টুয়েলভের অভাব কিন্তু পূরণ হয়ে যাবে। তো সেক্ষেত্রে এই যে রোগ ব্যাধিগুলো বা অভাবজনিত ফল সবগুলোই কিন্তু আরোগ্য হয়ে যাবে। তো আপনাদের আমি রিকোয়েস্ট করব যে আপনারা যদি এরকম ধরনের লক্ষণ দেখতে পান যে আপনার ভিটামিন বি টুয়েলভের অভাব হয়েছে, তাহলে এই ধরনের খাবার খাবেন। তো উৎসগুলো রয়েছে মাংস, এটা হচ্ছে অবশ্যই কিন্তু মুরগির মাংস। তো মুরগির মাংসটা যদি দেশি মুরগির মাংস হয় তাহলে ভীষণই উপকারী হয়। তারপরে রয়েছে ডিম। এবার এই ডিমটা মুরগির ডিমও কিন্তু খুব ভালো, হাঁসের ডিমে খাবেন না, মুরগির ডিমটা খুব ভালো, হাঁসের ডিমে বিভিন্ন প্রকার অসুবিধা হয়। তারপরে রয়েছে দুগ্ধজাত খাদ্য, মানে দুধ থেকে তৈরি যে খাদ্যগুলো, সেই খাদ্যগুলো, সেই দুধ থেকে দই হয়, ছানা, এই ধরনের যে দুধ থেকে যত ধরনের খাবার তৈরি হয় সেই খাবারের মধ্যেও কিন্তু ভিটামিন বি টুয়েলভ আছে। এছাড়া রয়েছে বিভিন্ন প্রকার ফল, বিভিন্ন প্রকার ফল ফলাদের মধ্যেও কিন্তু আমাদের এই ভিটামিন বি টুয়েলভ থাকে। তো এই আমি বলে দিলাম মোটামুটি এ কটা খাদ্য উৎসের মধ্যে আপনি কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন বি টুয়েলভ পাবেন। এবং যদি আপনার এই ভিটামিন বি টুয়েলভের অভাব দেখা দেয় তাহলে আমি যে অভাবজনিত ফল বললাম এই ফলের মধ্যে মোস্ট অফ আপনার শরীরে কিন্তু পরিলক্ষিত হবে। তো আপনি গ্রহণ করুন এই ধরনের খাবার, নিয়মিত গ্রহণ করুন, তাহলে কিন্তু আপনার বি টুয়েলভের অভাব পূরণ হয়ে যাবে এবং আপনি আরোগ্য হয়ে যাবেন। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।